মৎস্য সম্পদ বৃদ্ধিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে পঁচিশ হাজার আটশো একাত্তর জন নিয়োগ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, মন্তব্য রিজভীর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মৎস্য সম্পদ বৃদ্ধির লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় মৎস্য সম্পদ সুরক্ষায় প্রকৃতির প্রতি সদয় হতেও দেশবাসীকে আহ্বান জানান তিনি। সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে অবৈধ জাল ব্যবহার করে মৎস্য আহরণের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। জাওয়াদ অন্তুর রিপোর্টে বিস্তারিত।
সোমবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উদ্বোধনী অনুষ্ঠানে উপকূলীয় অঞ্চলের সম্পদের টেকসই ব্যবহার সম্পর্কিত নানা বিষয় নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। বিষয়টি নিশ্চিত করতে সরকার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে জানিয়ে তিনি বলেন, বঙ্গোপসাগরে জরিপ চালিয়ে মৎস্য আহরণের সঠিক কার্যক্রম গ্রহণ করতে হবে। এর জন্য গবেষণা বাড়ানোরও তাগিদ দেন তিনি।
যথাযথ ব্যবস্থাপনার অভাবে শত শত প্রজাতির ঐতিহ্যবাহী দেশীয় মাছ ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে। এজন্য ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে লাইভ জিন ব্যাংক স্থাপন করা হয়েছে। আমাদের আরও বহু গবেষণা প্রতিষ্ঠান করতে হবে, আমাদের তরুণদের এটার সঙ্গে সংযুক্ত করতে হবে, যাতে তারা দেশের মানুষকে বুঝিয়ে দিতে পারে এই সম্পদের মাহাত্ম্য, তারা যেন বুঝিয়ে বুঝিয়ে দিতে পারে সবাইকে কিভাবে এটাকে রক্ষা করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে।
সামুদ্রিক মৎস্য সম্পদের বিপুল সম্ভাবনা আছে জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, সেই সম্পদ আহরণে উদ্যোগী হতে হবে।
নদ নদী সহ সকল জলাশয়ের নাব্যতা হ্রাস,
মৎস্য সম্পদকে আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক উপহার জানিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, প্রকৃতির উপর আমরা নির্মম, নির্দয়। আমরা প্রকৃতির ওপর এতটাই নির্দয় যে এভাবে চললে মাছ একদিন কপাল থেকে উঠে যাবে। এ সময় অবৈধ জাল ব্যবহার করে মৎস্য আহরণের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি।
অবৈধ জাল এবং সরঞ্জাম প্রস্তুত ও ব্যবহার সহ যে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড কঠোরভাবে প্রতিহত করতে হবে। এটা শুধু কোনো একটা পুলিশ বাহিনী বা কেউ গিয়ে করবে তা না, এটা আমাদের নাগরিক দায়িত্ব হিসেবে আমাদেরকে করতে হবে। সবাই সবারটা, সবার অঞ্চল, সবার এলাকা নিশ্চিত করতে হবে কেউ যেন আমাদের দান যেটা আমরা পেয়েছি প্রকৃতি থেকে সেটাকে আমাদের আমাদেরকে সেটা থেকে বঞ্চিত না করে আগামী প্রজন্ম যেন এটার থেকে বঞ্চিত না হয়। এখন যেভাবে অগ্রসর হচ্ছি আমাদের মনে হয় আগামী প্রজন্মর ভাগ্য সংকীর্ণ হয়ে যাচ্ছে, অথচ আমাদের দায়িত্ব ছিল সেটাকে আরো প্রসারিত করা।
অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি মাছের রফতানি বৃদ্ধিতে সবাইকে সমন্বিত উদ্যোগ নেওয়ারও তাগিদ দেন প্রধান উপদেষ্টা।
অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি মাছের রপ্তানি বৃদ্ধির জন্য বাজার সম্প্রসারণ, পণ্য বহুমুখীকরণ, ভ্যালু এডিশনের জন্য গবেষণা সহ অন্যান্য কার্যক্রম চালিয়ে যেতে হবে।
অনুষ্ঠানে মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য নয়টি ক্ষেত্রে ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক দু হাজার পঁচিশ প্রদান করা হয়। Jawad Antu, Bijoy TV, Dhaka.
ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে পঁচিশ হাজার আটশো একাত্তর জনকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে এ তথ্য জানান তিনি। ঢাকায় মব জাস্টিস কমলেও আশপাশের এলাকায় এখনও চলছে বলে স্বীকার করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে সরকার তা কমাতে চেষ্টা করছে বলে জানান তিনি। এ সময় চাকরি বিধি অনুযায়ী আঠারো জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামীতে এরকম ব্যবস্থা আরও নেওয়া হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটা চলমান প্রক্রিয়া।
ইলেকশনের আগেই মানে আমাদের এই পর্যন্ত কিন্তু পনেরো হাজার আটশো একান্ন জন পুলিশ আমরা নূতন নিয়োগ দিয়েছি যারা ইলেকশনের আগে হয়ে যাবে। তারপরে আমাদের বিজিবিতে হলো চার হাজার চারশো উনসত্তর জন, আপনারা একটু কাইন্ডলি লেখে নিন, হয়তো দুই একটা দুই একজন এদিক হয়ে চার হাজার চারশো উনসত্তর জন, আনসার হলো পাঁচ হাজার পাঁচশো একান্ন জন। কারা যদিও ওই ইলেকশনের সাথে জড়িত না, তারপরও পনেরোশো আটান্ন জন। আমরা ফায়ারে নিয়োগ দিছে দুইশো চারজন, প্লাস আমরা র্যাবে যারা ছিল প্রায় আমরা অলমোস্ট আগের র্যাবের থেকে আমরা অনেক নতুন র্যাবে নিয়ে আসছি, প্লাস আমাদের কোস্টগার্ডেও, কোস্টগার্ড তো জানেন নেভি থেকে আনা হয়।
চলতি সপ্তাহে নির্বাচনী কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করবে কমিশন। প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হওয়া বাইশটি রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের তদন্ত করতে চিঠি দিয়েছে ইসি। সোমবার নির্বাচন কমিশনে নিয়মিত বৈঠকের পর এসব তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। ইসি সচিব আরও জানান, খসড়া হয়েছে, কমিশনের কাছে অনুমোদনের জন্য খসড়া দেয়া হবে। এই সপ্তাহেই রোডম্যাপ দেওয়ার বিষয়ে আশা প্রকাশ করেন ইসি সচিব। এদিকে ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে না বলেও জানান তিনি।
এখানে আজকে আমরা বলেছি যে ভোট কেন্দ্র সংখ্যা বাড়বে না, বাড়বে না এর অর্থ এই না যে অতীতে যা ছিল সেটাই একদম হুবহু এটা রাখতে হবে বা সংখ্যা যৌক্তিক বিবেচনায় যদি বাড়ে সেটা, কিন্তু ওই আমাদের যে পার ভোট কেন্দ্র জাতীয় নির্বাচনের সাথে সম্পর্কিত তিন হাজার জনের জন্য একটা কেন্দ্র, সেই অনুযায়ী আমরা হিসাব করে আমাদের ধারণা যে ভোট কেন্দ্র না বাড়িয়েও শুধু ভোটার উপস্থিতির বিষয়টাকে যদি আমরা বিবেচনায় নেই তাহলে আমরা হয়তো দেখা যাবে যে এটাকে সমন্বয় করতে পারছি। উদাহরণ হিসাবে বলতে পারি, এখন আমাদের পার কেন্দ্রে পুরুষদের জন্য এটা আছে পাঁচশো জনের জন্য একটা বুথ, এটাকে আমরা যদি ছয়শোতে করতে পারি তাহলে দেখা যেতে পারে যে আমরা অ্যাকোমোডেট করতে পারবো। সেইভাবে আমরা একটু হিসাব করছি এবং হিসাব করে যদি আমরা দেখি যে হ্যাঁ এটা গ্রহণযোগ্য, তাহলে আমরা সেই মাত্রায় কাজ করব।
ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ আঠারো পুলিশ কর্মকর্তাকে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকায় সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সাময়িক বরখাস্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে তিনজন ডিআইজি, ছয়জন অতিরিক্ত ডিআইজি, চারজন পুলিশ সুপার, চারজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়, আঠারো জন কর্মকর্তাকে সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী পলায়নের শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় তাদের সাময়িক বরখাস্ত করা হয়। বরখাস্ত থাকাকালীন তারা খোরপোশ ভাতা পাবেন। জঙ্গি আস্তানার নাটক সাজিয়ে কিশোর সহ সাত যুবককে হত্যার অভিযোগে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই হত্যাকাণ্ডের প্রাথমিক সত্যতা পেয়েছে তদন্ত সংস্থা। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ধরে এনে ইসলামী মনোভাবাপন্ন এসব যুবকদের বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয় বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। আগামী পনেরো অক্টোবর এই মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে দিন নির্ধারণ করেছেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক। এর আগে দু হাজার ষোলো সালে গাজীপুরের নোয়াগাঁও পাতারটেক এলাকায় পুলিশের অভিযানে তখন সাতজন নিহত হয়।
এই ঘটনা এটিকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, অর্থাৎ গুম এবং বিচার বহির্ভূত হত্যার অপরাধ, যেটি মানবতা বিরোধী অপরাধেরই একটি অংশ হিসাবে তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে। তারই ভিত্তিতে এই পাঁচজনের বিরুদ্ধে একটি গ্রেফতারের আবেদন তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছিল। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর শেরে বাংলা নগরে নীলফামারী জেলার বিএনপির নবগঠিত কমিটির উদ্যোগে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং এ লক্ষ্যে প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে। পিআর পদ্ধতির জন্য জনগণ প্রস্তুত নয় উল্লেখ করে রিজভী বলেন, যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ রয়েছে।
এই পনেরো ষোলো বছরে প্রশাসন প্রশাসন ছিল না, পুলিশ প্রশাসন প্রশাসন ছিল না, এগুলো সব ছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। এই ক্যাডার বাহিনী দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা আমাদের দৃঢ় বিশ্বাস নির্বাচন কমিশনের প্রতি, তারা এইসব বিষয়ে মনোযোগ দিয়ে যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন, যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দসই ব্যক্তিকে ভোট দিতে পারে, সেই কাজটি তারা করবেন।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে সারা দেশে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। এরই ধারাবাহিকতায় সকালে বরিশাল শিল্পকলা একাডেমি চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাছ চাষে অবদান রাখায় দশ জনকে ক্রেস্ট প্রদান করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে Barishal range D I G, police commissioner সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভোলায় র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জেলা মৎস্য কর্মকর্তার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। এদিকে ঝালকাঠিতেও নানা আয়োজনে পালিত হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে সেখানে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুর রহমান। এছাড়া জয়পুরহাট, কুমিল্লা, কুষ্টিয়ার কুমারখালী, লক্ষ্মীপুর, গোপালগঞ্জ, গাজীপুরের কালীগঞ্জ, পাবনার ঈশ্বরদী, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, চুয়াডাঙ্গা, ব্রাহ্মণবাড়িয়া, মেহেরপুরের গাংনী এবং পটুয়াখালীর কলাপাড়া সহ সারা দেশে উদযাপিত হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ।
ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে দ্বিতীয় দিনের মতো আমরণ অনশন করেছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল থেকে চলা এই কর্মসূচিতে ইতোমধ্যেই গুরুতর অসুস্থ হয়েছেন চার শিক্ষার্থী। আজ দুপুরে অসুস্থদের মধ্যে দুই শিক্ষার্থীকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শিক্ষার্থীদের দাবি, গত আড়াই মাস ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসলেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদাসীনতার কারণে তা বাস্তবায়ন হয়নি। দফায় দফায় আশ্বাস দেয়া হলেও তা বাস্তবায়নে কোনো রকম পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ। তাই বাধ্য হয়েই আমরণ অনশনে বসেছেন তারা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। অন্যদিকে সমস্যা সমাধানে চেষ্টা চলছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শওকাত আলী।
এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় বলেন, আসলে তাদেরকে বলে কি হবে, যেখানে আমরা স্বয়ং প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে এই রাষ্ট্রের এখন সর্বোচ্চ ক্ষমতা ক্ষমতাধর এবং কর্ণধার ব্যক্তি, সেই জায়গা থেকে তারপরে ছাত্র সংসদ প্রতিষ্ঠা হয়নি। অবশ্যই এই দায় অন্তর্বর্তী সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও বর্তায়।
আমরা মানসিকভাবে খুবই শক্ত আছি। আমরা আমাদের আমরণ অনশন চালিয়ে যাব ইনশাল্লাহ।
আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের সাথে গতকাল থেকে আমি সংহতি প্রকাশ করছি এবং তাদের সাথে আমি সারাদিন সারা রাত এখন স্টিল now আমি এখানে তাদের সাথেই আছি। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি শিক্ষার্থীদের কোনো কিছু হলে এরা এই আমার সন্তান হিসাবে আমি তাদেরকে এখানে ফেলে রাখি কোথাও যেতে পারি না।
প্রতি বছরের মতো এবারও পাবনার ঈশ্বরদীতে বিশ্বের বিভিন্ন শীত প্রধান দেশ থেকে কয়েক হাজার মাইল পথ পাড়ি দিয়ে বাসা বেঁধেছে নানা জাতের পাখি। এসব অতিথি পাখির কলকাকলিতে ইতোমধ্যে মুখরিত হয়ে উঠেছে ঈশ্বরদী পৌর শহরের আলহাজ মোড় এলাকা। পাবনার ঈশ্বরদী থেকে আশরাফুল ইসলাম সবুজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
দৃষ্টিনন্দন অতিথি পাখির কলকাকলিতে এখন মুখর ঈশ্বরদীর আলহাজ মোড়। প্রতিদিন ভোরে পাখিদের কিচিরমিচিরে স্থানীয়দের ঘুম ভাঙে। অতিথি পাখিদের এমন মনোরম উপস্থিতিতে ঈশ্বরদীর প্রকৃতি সেজেছে নতুন রূপে। ভিনদেশি এসব পাখি হয়ে উঠেছে বিভিন্ন বয়সী মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম। স্থানীয় পাখি প্রেমীরা জানান, প্রতিবছর বাহারি রঙের এসব অতিথি পাখি ঈশ্বরদীর পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এছাড়াও পাখিদের উপস্থিতি রক্ষা করছে প্রাকৃতিক ভারসাম্য ও সমৃদ্ধ করছে জীববৈচিত্র্য।
এই পাখিগুলা এখানে ধরাও নিষেধ এবং খাওয়াও নিষেধ। এবং আমরা এখানকার যারা স্থানীয় আছি, এই বাইরের যারা মানুষজন আসে অতিথি যারা এখানে দেখতে আসে পাখিগুলা, এই জন্য আমরা এই পাখিগুলোর নামও দিছি অতিথি পাখি।
এটা গ্রীষ্মকালে ছয় মাস আসে, আবার ছয় মাস পর এরা চলে যায়, আবার যখন গ্রীষ্মকাল আসে তখন আসে। এবং এখানে এই পাখিকে আমরা অনেক সহযোগিতা করি, কোনো ডিস্টার্ব করি না, যেভাবে পাখিগুলো বসবাস করতে পারে সেই ব্যবস্থাই আমরা করি।
এই পাখি দিয়ে আমাদের এখানকার সৌন্দর্য অনেকগুলি বাড়িছে, আর দেখতেও অনেকে পাখিগুলি তাকায় দেখে। হ্যাঁ, এরা দূর দূরান্ত থেকে বিচরণ করে আসে, এখানে বসে, আমারে কোনো ক্ষতিও করে না।
এদিকে ঈশ্বরদীতে আসা এসব অতিথি পাখিদের নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অতিথি পাখিদের নিরাপত্তা বিধানকল্পে আমরা ঈশ্বরদী পৌরসভা এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর পাশাপাশি সবথেকে যে জিনিসটি দরকার সেটি হচ্ছে মানুষের মাঝে সচেতনতা, যেন আমরা অতিথি পাখি আমরা শিকার না করি। এখন সবাই যদি আমরা সচেতন হই, আমাদের যে পরিবেশের যে ভারসাম্য রক্ষা, বাস্তুসংস্থান ঠিক থাকবে এবং আমরা একটি সুশৃঙ্খল পরিবেশ আমরা পাবো।
বিদেশ থেকে আসা অতিথি পাখি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এসব পরিযায়ী পাখির আবাসস্থলকে নিরাপদ রাখা ও পাখিদের বিচরণ স্থল সংরক্ষণ করতে আহ্বান জানিয়েছেন প্রাণী বিশারদরা। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যোগ দিতে আজ ঢাকায় এসেছেন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অ্যান্টি করাপশন ইউনিটের সাবেক জেনারেল ম্যানেজার অ্যালেক্স মার্শাল। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। জানান, অ্যান্টি করাপশন ইউনিটকে আরও শক্তিশালী করতে মার্শালকে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি ক্রিকেটার, কোচ, টিম ম্যানেজমেন্ট সহ আকুর বর্তমান কর্মকর্তাদের নিয়ে একাধিক কর্মশালা করবেন এবং বিসিবির অ্যান্টি করাপশন কার্যক্রম পর্যালোচনা করে কাঠামোগত উন্নয়নের পরিকল্পনা দেবেন। বিসিবির প্রত্যাশা, মার্শালের যোগদানে ঘরোয়া ক্রিকেট সহ পুরো দেশের ক্রিকেট পরিবেশ আরও সুশৃঙ্খল ও দুর্নীতিমুক্ত হবে। এর আগে দু হাজার সতেরো সালে আইসিসির অ্যান্টি করাপশন ইউনিটের জেনারেল ম্যানেজার পদে যোগ দেন অ্যালেক্স মার্শাল। যুক্তরাজ্যের পুলিশ বাহিনীতে দীর্ঘদিন কাজ করেছেন তিনি। স্প্যানিশ লা লিগায় নতুন মৌসুমের শুরুটা মোটেও ভালো হয়নি অ্যাথলেটিকো মাদ্রিদের। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের প্রথম ম্যাচে আগে লিড নিয়েও এসপানিওলের কাছে দুই এক গোলে হেরে গেছে দিয়েগো সিমিওনের শিষ্যরা। গতরাতে বার্সেলোনার আরসিডিই স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে প্রথমার্ধের সাঁইত্রিশ মিনিটেই দর্শনীয় গোল করেন আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজ।
তবে দ্বিতীয়ার্ধের তিয়াত্তর মিনিটে মিগেল রুবিওর গোলে সমতা ফেরায় এসপানিওল। এরপর চুরাশি মিনিটে ওমর এল হিলালির ক্রসে হেড করে স্বাগতিকদের জয় নিশ্চিত করেন বদলি খেলোয়াড় পেরে মিয়া। ফলে মৌসুমের প্রথম ম্যাচেই হতাশার হার নিয়ে মাঠ ছাড়তে হয় অ্যাথলেটিকো মাদ্রিদের। এর আগে গত মৌসুমে শিরোপাজয়ী বার্সার চেয়ে বারো পয়েন্ট পিছিয়ে তৃতীয় হয়ে লিগ শেষ করেছিল অ্যাথলেটিকো। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আর একবার। মৎস্য সম্পদ বৃদ্ধিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে পঁচিশ হাজার আটশো একাত্তর জন নিয়োগ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, মন্তব্য রিজভীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।